আমি কিভাবে ভিডিওতে color grading করি আজকের এই ভিডিওর মাধ্যমে সেটাই দেখাবো। আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন এবং এই সম্পূর্ণ ভিডিওটি আপনারা capcut দিয়ে করতে পারবেন। তাহলে চলে আসবেন প্লে স্টোরে, প্লে স্টোর থেকে সার্চ বক্স, এই সার্চ বক্স থেকে লিখবেন capcut এবং এখান থেকে সার্চ করবেন। দেন এখানে capcut চলে আসবে। আসার পরে capcut এ ক্লিক করে এখান থেকে যাদের ইনস্টল করা নাই তারা ইনস্টল করে নেবেন এবং যাদের আপডেট করা দরকার তারা আপডেট করে নেবেন, কারণ এই ভিডিওটি তৈরি করতে আপনাদের আপডেট ভার্সনের capcut লাগবে এবং আমি আপডেট করছি না কারণ আমি প্রো ভার্সন ইউজ করছি। এই জন্য যারা আমার এই প্রো ভার্সন ইউজ করতে চান তারা আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আপনারা আপনাদের ডিভাইস থেকে capcut অ্যাপটি ওপেন করে নেবেন। ওপেন করার পরে নিউ প্রজেক্টে ক্লিক করবেন এবং এখান থেকে আপনারা যে ভিডিওতে color grading করতে চাচ্ছেন সেটা আপনারা গ্যালারি থেকে অ্যাড করবেন। তো ভিডিওটি অ্যাড করার পরে আপনাদের প্রথমত কাজ থাকবে ভিডিওর যে অপ্রয়োজনীয় অংশটি আছে সেটা আপনাদের কেটে ফেলা। তাহলে ভিডিওর উপর একটা ক্লিক করে স্প্লিটে ক্লিক করবেন, নিচ থেকে এটা কেটে যাবে এবং এটার উপর ক্লিক করে নিচ থেকে ডিলিট করে দিবেন, তাহলে ওটা কেটে যাবে। তো আপনারা এইভাবে আপনাদের অপ্রয়োজনীয় যে অংশটুকু থাকবে সেটা আপনারা আগে থেকে কেটে নেবেন। তো একটা কথা আমি আগেই বলে দিচ্ছি, যদি আপনারা মাঝখান থেকে কোনো স্প্লিট করেন তাহলে কিন্তু ভিডিওটি color grading হবে না ঠিকমতো। তো আগে থেকে আপনারা color grading করে তারপর আপনারা স্প্লিট করবেন, তাহলে আপনাদের জন্য ভালো। এবং এখান থেকে capcut এর যে ওয়াটারমার্ক আছে সেটা আপনারা ডিলিট করে দিবেন। তো চলে আসবেন ভিডিও লেয়ারের শুরুতে। এরপর নিচের টুলসগুলো থেকে একটু ডান দিকে আসবেন। আসার পরে ফিল্টার নামে একটা অপশন আছে, আপনারা ফিল্টারে ক্লিক করবেন। দেন এখান থেকে এই যে লাইভ যে অপশনটা আছে আপনারা লাইভে ক্লিক করবেন এবং একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পর এখানে ভিভি টু যেটা আছে আপনারা এটা ক্লিক করবেন। আবার ভিভি টু নিতে পারেন, কোনো সমস্যা নেই, তবে ভিভি টুতে একটু ফিচার্স বেশি এবং এখান থেকে টিক মার্ক করে দিবেন। দেন তো এখান থেকে ব্যাক স্পেস করে বাইরে চলে আসবেন। দেন ভিডিও লেয়ারের উপর একটা ক্লিক করবেন, একটু স্ক্রল করে ডান দিকে আসবেন। আসার পরে চলে আসবেন অ্যাডজাস্টে এবং এখান থেকে আপনাদের ম্যানুয়ালি অ্যাডজাস্ট করে নিতে হবে। তাহলে অটো অ্যাডজাস্টে ক্লিক করে এটাকে পুরো কমিয়ে দিবেন, এটা পাঁচ থেকে ছয়তে রাখবেন এবং কালার কারেকশন যেটা আছে এটাতে ক্লিক করবেন। দেন এটাকে একটু কমিয়ে বাড়িয়ে দেখবেন, আপনাদের যেটা ভালো লাগে বা আপনাদের ভিডিওটি যতটুকু শুট করে ততটুকু এখান থেকে নিয়ে নেবেন। ব্রাইটনেসটা একটু বাড়াই দিবেন। দেন কনট্রাস্ট যেটা আছে এটাকে একটু বাড়াই দিবেন। স্যাচুরেশন যেটা আছে এটাকে একটু কমাই দিবেন, মাইনাস এইট অথবা টেনের আশেপাশে রাখবেন এবং ক্লিয়ারিটিতে ক্লিক করে ক্লিয়ারিটিটা আপনাদের যতটুকু লাগে ততটুকু আপনারা এখান থেকে নিয়ে নেবেন অথবা পঞ্চাশ থেকে ষাটের মধ্যে রাখবেন। এবং এইচ এস এল এ ক্লিক করে প্রথম যে রেড অপশনটা আছে এটাতে ক্লিক করে আপনারা এরকম কমিয়ে বাড়িয়ে নেবেন। হিউটা একটু বাড়িয়ে দিবেন, স্যাচুরেশনটা একটু বাড়িয়ে দিবেন, দেন লাইটনেসটা একটু কমিয়ে দিবেন। দেন এখান থেকে যে গ্রিন অপশনটা আছে আপনারা গ্রিন অপশনে ক্লিক করবেন, এটা একটু বাড়িয়ে দিবেন এবং স্যাচুরেশন যেটা আছে এটাও বাড়িয়ে দিবেন। দেন লাইটনেসটা একটু কমিয়ে দিবেন অথবা আপনারা কমিয়ে বাড়িয়ে দেখবেন, আপনাদের ভিডিও যতটুকু শুট করে আপনারা নিয়ে নেবেন। এবং চলে আসবেন কনস্টাটে, এটা একটু কমিয়ে দিবেন কারণ এটা কালারটা একটু বেশি হয়ে গেছে, তো এটা কমিয়ে দিবেন এবং ডান দিকে স্ক্রল করে আসবেন। আসার পরে ক্লিক করবেন টেম্পারেচারে। তো টেম্পারেচারে ক্লিক করে টেম্পারেচারটা একটু বাড়িয়ে দিবেন, পাঁচ থেকে দশের মধ্যে রাখবেন এবং এখান থেকে টিক মার্ক করে দিবেন। ব্যাক স্পেস করে বাইরে চলে আসবেন এবং নিচের টুলসগুলো থেকে একটু ডান দিকে আসবেন। আসার পরে আবার চলে আসবেন ফিল্টারে। ফিল্টার থেকে এইখানে আবার ফিল্টারে ক্লিক করবেন। দেন এই এই লাইফে ক্লিক করবেন। দেন একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এখানে ফোকাস নামে একটা ফিল্টার আছে, আপনারা ফোকাসে ক্লিক করবেন। দেন এটাকে ফুল বাড়িয়ে দিবেন। তাহলে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কালারটা আরো বেশি অ্যাড হয়ে গেল। এখানে দেখেন আমার যে মূল ভিডিওটা ছিল সেটার কালার কেমন ছিল এবং color grading করার পরে কতটা ইমপ্রুভ হয়েছে। তো এখান থেকে ব্যাক স্পেস করে বাইরে চলে আসবেন, আসার পরে চলে আসবেন ভিডিও ইফেক্ট, ইফেক্ট থেকে ভিডিও ইফেক্টস, এবং এখান থেকে আপনারা সার্চ বক্সে চলে আসবেন। আসার পরে লিখবেন স্পট ব্লার এবং এখান এটাকে আপনারা সার্চ করবেন। দেন এখান থেকে স্পট ব্লারটা অ্যাড করবেন। দেন এখানে আবার ক্লিক করে কালারটা বাড়িয়ে দিবেন এবং গোলোটা একটু বাড়িয়ে দিবেন। কালারটা বিশ থেকে একুশের মধ্যে রাখবেন, গোলোটা সত্তর থেকে পঁচাত্তরের মধ্যে রাখবেন এবং ইনসিটি যেটা আছে এটাকে কমিয়ে বিশের মধ্যে রাখবেন এবং রেঞ্জটা আপনারা পুরো জিরো করে দিবেন। তো এটার কাজ হচ্ছে আপনাদের ব্যাকগ্রাউন্ডটা ব্লার করা, যদি আপনাদের লাগে এটা আপনারা এরকম করে নেবেন। তো এক কর্নার ধরে এটাকে ফুল ভিডিওতে অ্যাড করে দিবেন এবং যদি আপনাদের এটা না লাগে তাহলে এটার উপর ক্লিক করে এটা ডিলিট করে দিবেন। দেন এখান থেকে আবার চলে আসবেন ইফেক্টে, ইফেক্ট থেকে ভিডিও ইফেক্টস এবং এখানে চলে আসবেন ওপেন অ্যান্ড ক্লোজিংয়ে। এখান থেকে যে হ্যালো ব্লারটা আছে আপনার হ্যালো ব্লারে ক্লিক করবেন এবং এটাকে আপনারা অ্যাডজাস্ট করতে পারেন। স্পিডটা কমিয়ে বাড়িয়ে নেবেন, আপনারা আপনাদের মতো নেবেন এবং ইনসিটি বাড়িয়ে কমিয়ে দেখবেন, আপনাদের যতটুকু লাগে আপনারা ততটুকু এখান থেকে নিয়ে নেবেন। দেন এখান থেকে আপনারা টিক মার্ক করে দিবেন এবং এটার উপর ক্লিক করে এক কর্নারে ধরে টেনে পুরো ভিডিওতে অ্যাড করে দিবেন। তো অ্যাড করে দেওয়ার পরে দেখেন কালার গ্রেডিংটা কত সুন্দর হয়ে গেছে। তো এইভাবে আপনারা আপনাদের ভিডিওতে কালার গ্রেডিংটা করে নেবেন, তাহলে ভিডিওটি অনেক স্মুথ হবে এবং কালার গ্রেডিংটা অনেক স্পেশাল হবে। তো এখান থেকে আপনাদের সব কাজ হয়ে গেলে আপনারা উপর থেকে এক্সপোর্টে ক্লিক করে ফ্রেম রেটটা হাই করে দিবেন, অর্থাৎ ষাট এফপিএস, অপটিক্যাল ফ্লোটা অন করে দিবেন এবং কোড রেটটা হাই করে দিবেন। দেন আপনারা এক্সপোর্টে ক্লিক করে এক্সপোর্ট করে নেবেন। তো এই ছিল আজকের সম্পূর্ণ ভিডিওতে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না এবং যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে আগামী কোনো ভিডিওতে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও এডিটিং বিষয় নিয়ে। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিদায় নিচ্ছি আজকের মতো।